Hello everyone, this is Oishrat Jahan, welcome back to my YouTube channel. So guys, আজকের ভ্লগের জন্য I guess তোমরা খুব এক্সাইটেড ছিলা, বা এই ভ্লগের জন্য আমিও খুব এক্সাইটেড ছিলাম। সেইটা হচ্ছে আমার বিয়ের ভ্লগ। সো তোমরা তো অনেকেই বলতেছিলে আপু তুমি বিয়ে কবে করবা, বিয়ে কবে করবা, বিয়ের ভ্লগ কইরো। সো আজকে হচ্ছে আমার বিয়ে অ্যান্ড একটু পর আমি রেডি হয়ে হচ্ছে যাবো সাজুগুজু করতে। সো ইয়া, তোমরা ভ্লগটা দেখতে থাকো। আর আমি খুব এক্সাইটেড, তাই কিছু বলতে চাই না, তোমরা ভ্লগ দেখো, আস্তে আস্তে সব বুঝে যাবো। Finally এখন আমরা বের হয়ে গেছি আমার মেকওভার করতে। আমার সাথে আম্মু যাবে আর রুমি আপুর বাসা যাচ্ছে রেডি হওয়ার জন্য। তো তোমাদের কেমন লাগতেছে?
হ্যাঁ, ইতির বিয়েতে গেলে কি আমরা এইভাবে যেতাম? আর রেডি করতাম।
হ্যাঁ, রুমি আপু যাবে পার্লারে, বাট ও যাবে নর্মাল পার্লারে, আমি যাচ্ছি ভালো পার্লারে রেডি হওয়ার জন্য। সো আমি আমার ফাইনাল লুক দেখার জন্য অনেক এক্সাইটেড।
ইস, তা ইতি আমাকে সব খরচ দিবে।
কেন আমি খরচ দিব? সাজবা তুমি, তুমি দিবা।
আচ্ছা তাহলে আমার লেহেঙ্গাটা কিনেছো না, টাকা দিয়ে দিস.
বড় বোনটা ছোট বোনদেরকে আরো দিতে হয় বিয়া।
দেয় তো, কিন্তু ইতি অনেক মন বড় না, অনেক ভালো যে।
না, এই দিক দিয়ে আমার মন বড় নেই।
কেন?
তো Finally চলে আসছি, দেখা যাক আমার মেকওভারটা কেমন হয়। যেহেতু বিয়ের সাজ, সো হোপফুলি ভালোই হবে। আমার বিশ্বাসই হচ্ছে না গাইস, আমার বিয়ে হয়ে যাচ্ছে। আম্মু তুমি অনেক স্যাড তাই না?
হ্যাঁ।
লাস্ট একটা মেয়ে ছিল, এখন তারও বিয়ে হয়ে যাচ্ছে। থাক সমস্যা নাই, মায়ের সাথে আসবো বেড়াইতে, কষ্ট পেও না। বুঝলাম না, বিয়ে আমার সাজতে আসলাম আমি, তুমি আমার আগে এসে সাজছো কেন?
কারণ আমি বলি, কারণ তুমি তো বলছো অন্তয় খালামুনি সেকেন্ড বউ তুমি হবা, মানে বিয়েতে, এন্ড তোমার বিয়েতে তো সেকেন্ড বউ হওয়ার মতো কেউ নেই, যার কারণে তোমার বিয়েতে ভাবলাম আমি সেকেন্ড বউ।
হ্যাঁ হ্যাঁ ভাই, আল্লাহ তুমি এত সুন্দর করে রেডি হয়েছো, আমার শ্বশুর তো আজকে তোমাকে নিয়েই যাবে।
যাক আলহামদুলিল্লাহ।
আল্লাহ গাইজ, ও এত সুন্দর করে সাজছে, এখন আমাকে যদি সুন্দর না লাগে তাহলে আমি কিভাবে কি করবো? সমস্যা নেই, তোমার বিয়েতে আমি আরো বেশি করে সাইজে আসবো, বুঝছো না? সো এখন আমি রেডি হবো গাইজ। আমার বিয়ে, যার বিয়ে তার খবর নেই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। তো অনেকেই হয়তো বা এখন আক্স করবা যে আমি আমার স্পেশাল ডেতে কার থেকে সাজতে আসছি। সো তিশা আপু তুমি বলে দাও তোমার পার্লারের নাম আর তোমার পার্লারটা কোথায়।
আচ্ছা, আমার স্যালুনটা নারায়ণগঞ্জে, আর আমার স্যালুনের নাম বিউটি ক্যানভাস বাই তৃষা।
হ্যাঁ, অ্যান্ড আপুর মেকআপের খুবই সুন্দর, তোমরা তো দেখলা তাকে, সানজিদাকে কত সুন্দর করে সাজাইছে। সো আল্লাহ জানে আমাকে কেমন সাজায়। So let's see, I know যে ভালোই সাজাবে যেহেতু।
ইনশাল্লাহ আমি আমার বেস্টটা ট্রাই করব।
হ্যাঁ, সো তোমরা ফাইনাল লুকের জন্য ওয়েট করো। অ্যান্ড এর আশেপাশে যাই করবো না কেন তোমার সাথে তো শেয়ার করার ট্রাই করবো। আজকে যেহেতু বিয়ের ব্লগ, তাই বউ তো অবশ্যই বেশি কথা বলতে পারবে না, তাও যতটুকু পারবো শেয়ার করার ট্রাই করবো। সো তোমরা ব্লগটা দেখতে থাকো। অলমোস্ট আমি হাফ রেডি অ্যান্ড এখানে কেক খাচ্ছি, আর সানজিদা তো রেডি হয়ে বসে আছে। Big fan, big fan, wait করতেছে আমার রেডি হওয়া পর্যন্ত। যে আমাদের বেবি ছোট পাপ নিয়ে মেকআপ করতেছে একা একা, আরে আল্লাহ পাকনা বুড়ি। আর এই যে একজন হাফ ড্রেস পরে শুট করতেছে, বাহ। ওই ওই জিন্স এন্ড উপরে উপরে ফিটফাট, নিচে।
চা না।
নাও। ইতি, চোখটা বুঝে দেখি। ইতি নাও।
আমি এখন হাফ রেডি। বড়াপুকে দেখতে সব থেকে বেশি সুন্দর লাগতেছে।
একদম। আমাকে মেকআপ দিলে এই তৃষার কাছ থেকে আমি মেকআপ নেবো, তারপর তোমাদেরকে দেখাবো। দেখো না, আমিও অনেক সুন্দর হয়ে যাবো।
আর আমাদের ওয়েস্টার্ন বউ এই যে বিয়ের দিন এইভাবেই যাবে, ঠিক আছে?
হ্যাঁ, কারণ সবাই যদি সেম হয় তাহলে ডিফারেন্ট কে হবে? ডিফারেন্ট না হয় আমি হইলাম।
হ্যাঁ, ওই যে বাইরের দেশে আমি দেখছিলাম একজন এভাবে জিন্স প্যান্ট পরে আর উপরে এটা পরে বিয়ে করছে, ও হচ্ছে এই যে এরকম।
না যা,
লেহেঙ্গা হাতে নিবে আর কি।
হ্যাঁ, লেহেঙ্গা হাতে নিয়ে এই যে এইভাবে যাওয়া, সেই লাগবে, সেই অনেক ডিফারেন্ট হতে চাও না সানজিদা? তুমি তো অনেক ডিফারেন্ট আর অলওয়েজ ডিফারেন্ট সাজতে চাও, তো খুবই ডিফারেন্ট দেখো।
তোমাকে বাইরে বিদেশে বিয়ে দেবো।
হ্যাঁ ওকে ডান।
তো গাইস Finally আমার মেকওভার ডান। এখন জাস্ট হেয়ার স্টাইলটা বাকি, এরপর ডিরেক্ট লেহেঙ্গা পরে আসবো। এখন আমার মেকওভারটা বোঝা যাচ্ছে না, একটু পরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। গাইস Finally আমার মেকওভারও ডান। এখন হচ্ছে আমি লেহেঙ্গাটা পরতেছি, সো একটু পরে তোমাদেরকে আমার লেহেঙ্গাটাও দেখাবো অ্যান্ড আমার মেকওভারটা কেমন হয়েছে অবশ্যই বলবা। এখন হচ্ছে লাস্ট টাচ আপ, আমার হেয়ার স্টাইলটাকে একটু সেট করা হচ্ছে অ্যান্ড মাথায় দুপাট্টা দিয়ে দেওয়া হচ্ছে। আম্মু আমাকে কেমন লাগতেছে?
অনেক সুন্দর লাগতেছে তোমারে।
আমার হাজবেন্ড আমাকে পছন্দ করবে তো?
পছন্দ না করার কি আছে, তোমাকে এমনিও তো পছন্দ করবে, আর তো এখন মেকআপ দিছে আরো বেশি পছন্দ করবে।
ইয়ো হ্যাঁ, এখন হাজবেন্ডের কাছে যেও রিভিউ নিব যে আমাকে আজকে কেমন লাগতেছে।
ও মাই গড, মার সাপোর্ট।
তো finally I am ready and here is my full outfit. পুরো একদম দেশি দেশি পাকিস্তান টাইপের একটা আউটফিট অ্যান্ড মেকওভারটাও খুব সুন্দর হয়েছে। সো এখন হচ্ছে শুট করবো, পিকচার তুলবো, এগুলো তোমরা ইনস্টাগ্রাম, টিকটক, ফেসবুক ওগুলোতে দেখতে পারবা। তো যাই হোক, বেশি কথা না বলে এখন শুট করা যাক।
আমার একটা
ঠিক আছে,
হুম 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 হুম।
এই পাশে বাঁকা করলে সুন্দর, সোজা হও।
স্ট্রেট হন মানে এই সোজা। বাবা।
তোমার
শুট হচ্ছে,
ভালো গান।
কয় কেজি?
শুট করে বিয়ে করতে হবে। আমার তো মনে হয় এটা আমার থেকেও বেশি হেভি। আমার মনে হয় না অ্যাকচুয়ালি এটা আমার থেকে বেশি হেভি।
তাই
Like just look at this. আমার অনেক কষ্ট হচ্ছে, বাট কষ্টের ফলই কি জানি, কষ্টের পরে টেস্ট মিটার সামথিং।
মিষ্টি
সো দেখা যাক।
যারা যারা মেকআপটা তোমার পছন্দ হয়েছে?
কিষ্ট মিলে।
হ্যাঁ, মেকআপটা আমার অনেক পছন্দ হয়েছে। আমি জানি না ক্যামেরাতে কীরকম লাগতেছে, আর আমি তো গর্জিয়াস মেকআপ তেমন করি না, তাই হুটহাট করে গর্জিয়াস মেকআপ করি, তাই অনেকে পছন্দ করে না, বাট it's okay. Sometime যখন গর্জিয়াস মেকআপ করা তখন একটু মনে হবে যে কিরে এত সাজলো কেন, বাট যেহেতু আজকে আমার বিয়ে, আজকে আমি সাজবো না কে সাজবে, তাই না?
আর লেহেঙ্গাটা?
লেহেঙ্গা ফ্রম হচ্ছে আনজারা, আর মেকওভারটা তো হচ্ছে তিশা আপু করে দিছে। Jewellery from Mumtaz jewellery.
আমি কেমন করতেছি কেন? এই জন্য ধরে নিতে মনে বুঝলাম।
আপনি কি নিচে বসতে পারবেন?
নিচে।
হ্যাঁ,
তো গাইজ, এখানে আপনারা দেখতেই পারতেছেন একটা সুন্দর ছবি তোলার জন্য কত কষ্ট করতে হয়। আমি তো বসছি অনেক কষ্ট করে, because এত ভারী একটা লেহেঙ্গা। আর এদিক থেকে এই যে বড় আপু দেন একটা ভাইয়া এইভাবে ধরছে যাতে সুন্দর ছবি আসে। অ্যান্ড আমারও ইচ্ছা ছিল এরকম টাইপের একটা ছবি তুলবো, অ্যান্ড ছবিগুলো এত ভালো আসছে কবে যে পোস্ট করব জানি না। যাই হোক, তোমরা আমাকে ইনস্টাগ্রামে, ফেসবুক পেজে সব জায়গায় ফলো রাখবা ছবিগুলো দেখতে হইলে।
হচ্ছে না তোমার কি শেষ হবে না তোমার ব্লগ?
না
তোমার ব্লগ চলো চলো চলো, আমাদের অনেক বেজে গেছে।
না, আমার জামাই আসে নাই এখন, আমি কেন যাবো? তো এত সুন্দর করে সাজছি, এত দামি লেহেঙ্গা, তুমি লেহেঙ্গার দাম জানো?
না বাবা, আমার জানার দরকার নেই, কিডনি বিক্রি করা লাগবে সেটাই জানি।
এত সুন্দর করে আমি সাজছি, আমার ভাগ্নি সাজছে, জামাই না আসলে কিভাবে বিয়ে হবে? বিয়ে না হইলে আমি এত টাকা যে খরচ করলাম এগুলো কি হবে?
আমার মনে হয় কি জামাইকে তুমি আঞ্জার আর পাঞ্জাবি দাও না, এর জন্য আসে নাই।
আমারও তো তাই মনে হইতেছে।
যাই হোক, নেক্সট টাইমে কিন্তু এই ভুল করবা না।
এবার নেক্সট টাইম তাহলে আমার কি বিয়ে ক্যান্সেল?
এবার যা হয়েছে হয়েছে। হ্যাঁ হ্যাঁ,
এন্ড গাইস অলরেডি দেখেন কয়টা বাজে, অলরেডি 11টা বাজে। কি করব, জামাই আসবে না।
আসো আসো তাড়াতাড়ি। চাঁদের মতো দুইটা বউ, চাঁদ বলবো না তারা বলবো না প্রজাপতি বলবো, কিছুই বুঝতেছে, কিন্তু মাশাআল্লাহ এদের দুজনকে সুন্দর লাগতেছে, দুজনকে দুই লোক।
ও চাঁদ আমি তারা, তুমি চাঁদ আমি তারা, উল্টা বলছো।
ও মাশাআল্লাহ।
তো গাইজ I guess এত সময় তোমরা বুঝেই গিয়েছো আমরা কোনো বিয়ে শাদী কিছুতেই না, আমরা আজকে ব্রাইডাল শুটে আসছি। আজকে সানজিদার ব্রাইডাল শুট ছিল, দেন সাডেনলি কল আসে যে আজকে আমারও ব্রাইডাল শুট হবে, তো চলে আসি।
কেমন লাগছে তোমার সাডেনলি বলো?
তাই ভাবলাম তোমার সাথে একটু প্র্যাঙ্ক করি। সো I know অনেকেই বুঝে গিয়েছো যে এটা একটা ব্রাইডাল শুট ছিল, আর আমাদের বিয়ে হইলে অবশ্যই অনেক আগের থেকেই তোমাদেরকে জানাবো, আর হইতে পারে সাডেনলিও করে ফেলবো, তাই না?
যারা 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 বোকা তারা বুঝছে যে না আসলেই বিয়ে, আর যারা একটু চালাক তারা বুঝছে।
না বলে কাউকে না জানায়, সো তারা মনে করছে যে এটা হচ্ছে রিয়েল বিয়ে। অ্যান্ড যারা জানে যে অনেক কিছু মানে বিয়ের তো অনেক প্রিপারেশন থাকে, ওগুলোরও একটা ভিডিও টিডিও আছে, সো ওগুলো করবো, এরপরে আমার ফাইনাল বিয়েটা হবে। অ্যান্ড আজকের ভ্লগে তোমাদের সাথে কিছুই শেয়ার করতে পারি নাই because আমি অনেক তাড়াহুড়াতে ছিলাম। অ্যান্ড আমাকে কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবা, হ্যাঁ।
র্যান্ডমলি হয়েছে তো এর জন্য বলো, র্যান্ডমলি হয়েছে তো এর জন্য।
আর আমার শ্যুটটা আজকে একদম র্যান্ডমলি হয়েছে, সো that's why কোনো প্রিপারেশন বা কিছু ছিল না। আমি কি ভিডিও করবো তাও জানি না, খুব অল্প কিছু ভিডিওস করেছি because আমার আগে থেকে মিউজিকও সিলেক্ট ছিল না। আর আমার ব্রাইডাল শ্যুট করবো আমি তো এটাই কথা ছিল, আমার সাডেনলি একদম সাডেন শ্যুট আর হয়েছে আর কি, কি বলবো। সো যাই হোক, আমার কাছে মেকওভারটা খুবই পছন্দ হয়েছে, খুবই সুন্দর পাকিস্তানি টাইপের একটা ব্রাইডাল লুক ছিল। অ্যান্ড তোমাদের কাছে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্টে জানাবা। আর এই তো I love this. এখন হচ্ছে শুট ডান, অল ডান। এখন রাত বাজে 11টা। এখন ড্রেস চেঞ্জ করে নর্মাল ড্রেস পরে বাসায় যাবো। আমার মেকআপটা খুব ভালো লাগছে, মেকআপটা এখন রিমুভ করবো না, মেকআপটা বাসায় যেয়ে রিমুভ করবো।
তোমার ফোন
আর তোমার কাছে আজকে শ্যুটটা করে কেমন লাগছে বলো?
অনেক বেশি ভালো ভালো লাগছে বিধায় আমি তোমাকে কল করে বলছি যে ইতি চলে আসো।
ভালো লাগছে বিদায়।
ইয়েস। আর বড়াপু কিছু বলতে চাও?
হ্যাঁ, আমি চাই যে আমার বোনদেরকে সবাই বেশি বেশি ভালোবাসা দাও। আর আজকে আমার মানে সকালে থেকে অনেক দৌড়াদৌড়ি হয়েছে আমাকে
হ্যাঁ, বড়াপু আজকে অনেক সিক হয়ে গেছে, মানে একদম দুর্বল হয়ে পড়ছে। আর মাম্মি কিছু বলতে চাও আমার শুট নিয়ে?
শর্ট টাইমের ভিতরে তাড়াহুড়া করে চলে আসছি, চলো।
আম্মু বলতেছিল যে না প্র্যাঙ্ক কইরো না সবার সাথে, গাইজরা অনেক রাগ করবে, বাট আমি বলছি না আম্মু সামটাইম একটু আর সব প্রিপারেশন।
হ্যাঁ হ্যাঁ, বিয়ে যখন হবে তো হবে, সবাই দেখবে, এটা লুকোচুরি তো কিছু নাই।
হ্যাঁ আমার বিয়ে ইনশাআল্লাহ লুকোচুরি করব না। এন্ড আপনারা তো
ইতি হচ্ছে সবার ছোট বিয়ে যখন হবে ধুমধারাক্কাই হবে, যতটুকু পারি আলহামদুলিল্লাহ দোয়া করবা।
এটা প্রিপারেশন থাকে।
তখন এখনো তো বয়স হবে, হবে যখন বইলেই বিয়ে করবে।
আর বিয়ে জিনিসটা আসলে যে বলে করবো যে না এত বছর পরে করবো, এটা হয় না। বিয়ে জিনিসটা টোটালি আল্লাহর উপরে, আল্লাহ যখন লিখে রাখছে তখনই হবে। তো যাই হোক, এখন হচ্ছে চেঞ্জ করে বাসায় যাব। এখন বউ থেকে একদম নর্মাল রূপে চলে এসেছি, যেই রূপে চলে এসেছিলাম।
বাট মেকআপটা আছে, কিটগুলা ছিল, কিটগুলা কিন্তু ভরে দিছি।
জাস্ট মেকআপটা আছে, because মেকআপটা আমার অনেক পছন্দ হয়েছে।
হ্যাঁ,
মেকআপটা আমি রিমুভ করবো না।
সেম টু।
এই সানজিদাও মেকআপটা রিমুভ করে নাই।
আচ্ছা, আমাদের কিছুটা সেম লাগতেছে, বাট তোমার একটু ডিফারেন্ট, আমার একটু।
দুজনের মেকআপ টোটালি ডিফারেন্ট, মানে আই লুকটা ডিফারেন্ট, এছাড়া বেস টেস তো সবকিছু একই, যেহেতু একই মানুষ করেছে। আপু তুমি বলো, তোমার আমার মেকআপ করে কেমন লাগছে?
অনেক ভালো সত্যি, তোমরা না না অনেক ফ্রেন্ডলি ছিলা, আমার অনেক ভালো লাগছে তোমাদের সাথে
আমি কি তোমাকে বেশি ডিস্টার্ব করছি?
না, আমাকে thank you দিতে হবে।
কাজ করে। হ্যাঁ তা তো অবশ্যই।
আর আমি কি তোমাকে ডিস্টার্ব করছি মেকআপ করার সময়?
নো না
আমি খুব লক্ষ্মী একটা মেয়ে, একদমই ডিস্টার্ব করিনি।
লক্ষ্মী
ইয়েস। তো আপু চলে যাই, আল্লাহ হাফেজ। তোমার সেলুনের অ্যাড্রেসটা বলে দাও আবারও, যাতে আমার কনফিউজ না থাকে সবাই।
চশমাটা খুলি।
হ্যাঁ।
আচ্ছা, আমার স্যালুনটা হলো নারায়ণগঞ্জ কাশীপুর খিল মার্কেটে।
হুম
তো আর আমার স্যালুনের নামটা বলে দেই, তোমরা যদি পেজ বা টিকটকে গিয়ে সার্চ করো বিউটি ক্যানভাস বাই তৃষা, তাহলে আমাকে পেয়ে যাবা।
হুম ইয়েস। অ্যান্ড আপনারা তো দেখলেনই আপু খুব ফ্রি মাইন্ডেড, আমাদের মেকওভারটাও খুব ফ্রিলি করেছে। আমরাও একদম বোরিং হইনি, লাইক কিছু কিছু জায়গা থাকে যে কেউ কথা বলে না, ডিরেক্ট জাস্ট মেকআপ করে। তো বাট আপুর এখানে খুবই ভালো লাগছে, আপু খুব ফ্রি মাইন্ডেড ছিল আর মেকআপটাও খুব সুন্দর ছিল। এত তাড়াতাড়ি এত সুন্দর মেকআপ করবে আমি তো এক্সপেক্টই করি নাই। আর বাকি সব কিছু মজা ছিল, আমি যে বললাম বিয়ে করবো হ্যান ত্যান, বর আসে নাই, এগুলো সবই মজা ছিল। কারণ একটু মজা না করলে কি হয়, সবসময় যে তোমাদের সাথে নর্মালি থাকি, তাই একটু ভাবলাম প্র্যাঙ্ক করি। অনেকেই হয়তো বা এখন বলবা তোমাকে ভূতের মতো লাগতেছে, লাভ লাভ লা। এখন তো ভূতের মতো লাগবেই, because আমার ফুল মেকওভারটা রিমুভ করে ফেলছি, আমার হেয়ারটা রিমুভ করে ফেলছি, এখন লেন্সও রিমুভ করে ফেলছি, একদম নর্মালি আসি। সো এরকম তো লাগবেই, তাই না? বাট যখন ফুল লুক ছিল তখন কিরকম লাগছে ওইটা কমেন্টে জানাবা। গাইজ দেখেন এখন কয়টা বাজে, 11:24, অলমোস্ট 11:30।
11:30।
অ্যান্ড এত ভূত লাগবে স্বাভাবিক, because আমাদের অনেক কিছুই হচ্ছে রিমুভ হয়ে গেছে, যেমন লেন্স অ্যান্ড সানজিদার হেয়ার দেখেন গাইজ, মঞ্জুলিকা।
এভাবে বের করো না, ভূত লাগবে।
আর গাইজ এত ঠান্ডা, এই ঠান্ডার মধ্যে কিরকম লাগতেছে বলো তো বড় আপু?
এই রাত্রিবেলা মঞ্জুরি বলো না আল্লাহ। ভালো লাগতেছে,
শীত করে গাইজ, অনেক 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 ঠান্ডা লাগতেছে, লাইক কুয়াশা দিয়ে দেখেন বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, বাট ইন রিয়েল লাইফ আজকে আর কি এত রাতে শীতের মধ্যে বের হওয়া হয়নি, সো আজকে বুঝতেছি ঠান্ডাটা কি।
দৌড়াইতে মন চাইতেছে লেগে।
অ্যান্ড ভেরি সুন গ্রামে যাওয়ার প্ল্যান আছে, সো তোমরা ইনশাল্লাহ দেখতে পারবা বাকিটা। কে কে যাই ওইটা সিক্রেট। চেস এখন কত নিরিবিলি আল্লাহ, আর এই শীতের মধ্যে খুব শীত করতেছে। ভিডিও করেছি। রাত 11:30টার পরেই ডিওএইচএস এলাকা এত বেশি নিরিবিলি হয়ে যায়। বাহ, আমার সাথে আছে মাম্মি, পিসের রিস্কায় আছে সানজিদা বরাবর।
তো Finally বাসায় চলে আসছেন। বাসায় এসে আমি ফ্রেশ হয়েছি, বাট সানজিদা ফ্রেশ হয়নি। তো তুমি এখনো ফ্রেশ হও নাই কেন?
Because আমার জামাইটা আসলো না।
আরে তো জামাই আসলো না, তুমি তো দেখি খুশি। জামাই আসবে না, তুমি থাকবা মন খারাপ।
মন খারাপ। আজকে আমার মন ভালো।
মন খারাপ। আহারে। তো এখানে সানজিদা এখন একটা অ্যাক্টিং করবে, আপনারা তার অ্যাক্টিংটা দেখেন, অ্যাক্টিং দেখে রেট করবেন।
চলো
ভাঙিস না, ভাঙিস না।
আরে মামা আসো আসো আসো। ও কি অ্যাক্টিং গাইস দেখেন।
কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ, আরেকটা, আরেকটা।
কিছু না বল।
আল্লাহ, সব ভাঙতেছিস কেন?
বিয়ে দে আমারে, বিয়ে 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 করব।
কি? সায়রা বাবুর এটা ভাঙলি কেন? সায়রা মন খারাপ হয়ে গেছে কেন ভাঙলি?
আমি
এই তোর এটার উপর এত বৃদ্ধি কেন?
দে চুল টান দে, চুল টান দে।
তোর চুল টুল।
এই কোকোমেলনকে বিয়ে করাবো।
এই যে সায়রা বাবু কান্না করতেছে।
জামাই না পেয়ে লাস্টে কোকোমেলনকে বিয়ে করবে। টাকলু, ওই যে
তাহলে আমার সায়রার কি হবে?
এটা তো সায়রার জামাই, ছি বোনের জামাইকে কেড়ে নিচ্ছে।
এই সায়রাকে দে, সায়রাকে দে। তুই আর ভাঙবি না, কয়ে দিলাম, এটা সায়রা বাবুর
ওকে,
অ্যাক্টিং, অ্যাক্টিং কেমন লেগেছে? অ্যাক্টিং 50 রুপে কাটো, ওভার অ্যাক্টিং কে লিয়ে।
এখন টাকা দাও, তুমি আমার এত টাইম ধরে অনেক দাও আমার সাথে।
এন 50 রুপে পেও না। আয় হ্যাঁ, সানজিদা ওর চোখের পাপড়ি খুলে ফেললো। সায়রা বেবি তার খেলনা দিয়ে খেলতেছে, আর একটু পরে খাওয়া দাওয়া করবো অ্যান্ড ব্লগটাও এন্ডিং দিব। এই যে তার মুড চেঞ্জ। সায়রা, সায়রা মিনিটে মিনিটে মুড চেঞ্জ হয় না? এই যে আবার হাসে। বাচ্চা মানুষ এরকমই, এই মুড ভালো এই মুড খারাপ, এই যে এখন কান্না করবে। তো গাইস Finally সবাই ফ্রেশ, আমি কিছু খাই নাই because আমি ডাইটে।
আর ঘুমাই যাবে না, একটু একটু করে দাও।
আর এই যে আপনাদের সানজিদা স্নিগ্ধা। তো আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবা। অ্যান্ড তোমার সাথে ছোট্ট একটা প্র্যাঙ্ক করেছি, এটা নিয়ে কিছু মনে করো না, because always তো তোমার সাথে নর্মাল ব্লগ করি তাই না? তো মাঝে সাঝে একটু তো প্র্যাঙ্ক করা উচিত। আর শুধু ফ্যামিলির সাথে প্র্যাঙ্ক করলে হবে, তোমার সাথেও তো প্র্যাঙ্ক করতে হবে তাই না? যা তো যাই হোক, আর কেউ কিছু মনে করো না, প্র্যাঙ্ক করছি। ইনশাল্লাহ নেক্সট হচ্ছে এরকম প্র্যাঙ্ক করবো না, নেক্সট হচ্ছে ডিরেক্ট, ওকে ডিরেক্ট
বিয়ে করলে
নেক্সট বিয়ে করলেই বিয়ে নিয়ে ক্যাপশন দিব, এরপরে আর ব্রাইডাল শুট করলে কখনো এই ক্যাপশন দিব না। হ্যাঁ, অ্যান্ড আমার ব্রাইডাল শ্যুটটা একদম সাডেনলি করা হয়, সানজিদার ছিল, তারপর হচ্ছে একদম রাত 7টার দিকে আমি যে আমার ব্রাইডাল শ্যুটের জন্য, তারপর হচ্ছে ভাবলাম কেন তোমার সাথে একটা প্র্যাঙ্ক করি, because দেখি সবাই প্রথম ব্রাইডাল শ্যুট করে বা অনেকদিন পর ব্রাইডাল শ্যুট করলে Finally বিয়ে হয়ে গেল হ্যান ত্যান, তাহলে আমি কেন বলবো না, আমি কেন পিছিয়ে থাকবো, আমিও বলি।
হঠাৎ করে সবাই বলতে সানজিদা করছে,
সানজিদা করছে, অন্তরাপুও করছে,
তো এর জন্য
তো আমরা দুজনেই তো করছি, আর এছাড়া কে ব্লগ করে?
সো হ্যাঁ
আর ব্লগে
ঋতুও করছে,
ঋতু না, ঋতু ব্লগ করছে, দেখো
ঋতু আন্টি তো ব্লগ করে নাই,
করছে,
নাই তো। ঋতু অন্তরাপু করছে, সানজিদাও করছে, তো আমি কেন করব না?
শুধু ইতি বাদ ছিল।
আমি বাদছিলাম, তাই আমি ব্রাইডাল শুট করছি, আমিও করে ফেললাম।
আর কে করবে? মেয়েদের ভিতর ব্লগার তো আমরাই আছি, আর কোনো ব্লগার আছে নাকি? স্মার্ট ব্লগার ইয়ার।
আর গাইস তোমরা আমাকে অনেকদিন ধরে ব্রাইডাল লুকেও দেখতে চাইছো, সো তোমাদের ইচ্ছাটাও পূরণ করে দিলাম। ব্রাইডাল লুকে কেমন লাগছে?
তাও কার জন্য পূরণ হয়েছে?
Sanjida. আজকের মেকআপটা আমার কাছে তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কাছে কেমন লাগছে ওইটাও কমেন্টে জানাবা। And এই তো আমি চুলটা এইভাবেই রাখবো, because আমার কাছে এইভাবে আমার চুলটা মনে হইতেছে অনেক ঘন।
এত পছন্দ হয়েছে আমার চুলেরই নষ্ট করে নাই।
তো যাই হোক, আজকের এই ব্লগটি ছিল এই পর্যন্তই। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবা। And do like, comment, share and subscribe my YouTube channel. Bye guys, Allah Hafiz, I love you, bye.